কচুরলতি রেসিপি বানানোর জন্য আমি এখানে কতগুলো কচুরলতি নিয়ে নিয়েছি। এই কচুরলতিগুলোকে আমি ছাড়িয়ে কেটে নেব ছোট ছোট করে। কচুরলতিগুলো আমি এখানে কেটে সব ধুয়ে নিয়েছি। আমি এভাবে ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এক চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। তিনটে চারটে কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিলাম। এবার কচুরলতিগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে নিয়ে মশলাগুলো দিয়ে দেব। হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা শুকনো লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি কিছুক্ষণ এটা কষে নেব, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায় সেজন্য। দু তিন মিনিট এটা আমি ভালো করে কষে নিয়েছি বা ভেজে নিয়েছি। এবার আমি এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়ে ফুটিয়ে নেব। আমি এই রেসিপিটা একদম ঘরোয়া পদ্ধতিতে আর খুব সহজে বানিয়েছি। আপনাদের যদি এটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাঁচ মিনিট হয়ে গেছে, জলটাও কিন্তু আমার টেনে গেছে বা শুকিয়ে গেছে আর লতিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেল আমার একদম সম্পূর্ণ নিরামিষভাবে ঘরোয়া পদ্ধতিতে কচুরলতি। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হয়ে গেল ঘরোয়া পদ্ধতিতে সম্পূর্ণ নিরামিষ কচুরলতির রেসিপি।